হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তো আজকে আমি একটা নিউ ফেসবুক ভিডিও নিয়ে চলে এসেছি আবার। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে 18 সেট আপ কী করে চাপাচ্ছি। আর এটা হচ্ছে মল্লারপুর বাজারে গিয়েছিলাম আমরা ঠাকুর বিসর্জনে সরস্বতী। তো 5 মার্চ গিয়েছিলাম সেখানে সরস্বতী ঠাকুর বিসর্জন করতে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। তো দেখুন আমাদের সামনে একটা রিং বেঁধে নিয়েছি, এখানে সার্ফি বাঁধবো। আর কত পিস সার্ফি আছে আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা দেখে পুরো। আর আমরা 18 সেট আপটা কী করে চাপাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। মল্লারপুর থেকে যদি কেউ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর কারো যদি ইউটিউব চ্যানেল আছে তো কমেন্ট করবেন, তাকে আমি সাপোর্ট করব। তো দেখুন আমরা 18 সেট আপটা কিন্তু চাপিয়ে নিচ্ছি, কীভাবে চাপাচ্ছি দেখুন আর এনজয় নিন। আর এটা হচ্ছে juli sound, কেউ যদি নিতে চান অবশ্যই বলবেন, 1 থেকে একদম 27 বক্স পর্যন্ত পেয়ে যাবেন সর্দা বাজার। তো দেখুন আমরা 18 সেট আপটা কী করে চাপাচ্ছি, খুব একটা বেশি ছেলে ছিল না, তাও চাপিয়ে নিচ্ছি আমরা। আর নেক্সট টাইম আমাদের কিন্তু 27টি বক্স ভাড়া আছে, সেগুলোও দেখাবো। প্রচুর রকম রেকর্ডিং আছে কিন্তু দিতে পারছি না, কারণ কাজের মাধ্যমে আছি, রেকর্ডিং করানো আছে, জাস্ট এডিটিং করার জন্য অপেক্ষায় আছি। তো আমাদের সঙ্গে আছে, সামনে আছে মিনু, বাপন, আর সাইডে আছে আমি। তো রেকর্ডিং অন্যজনকে করতে দিয়েছিলাম। তো দেখুন আমাদের 18টি সেট আপটা চাপিয়ে নিলাম, তার মধ্যে সার্ফি এবং কপি মেশিন আছে, সেগুলো আপনারা কমেন্ট করে জানাবেন কে পারছে আমি দেখব। আর পুরো ভিডিওটা দেখুন, আর কপি সার্ফি বেঁধেছি না বেঁধেছি আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে আমি বলছি না, ঠিক আছে। তো দেখুন আমরা বক্সটি চাপিয়ে নিলাম খুব সহজেই।
বাঁধবে বাঁধবে বাঁধবে। হ্যাঁ চলে এসেছে।
এবার কিছু আপনাদেরকে আমি সাউন্ড চেক দেখাবো, তো কেমন বাজছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি আপনাদেরকে দেখাতে পারছি যে আমাদের সরস্বতী মা কিন্তু পেছনে আছে, তারপরে আছে অনেক রকম লাইট, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো দেখুন এক নাম্বার বোর্ড, তারপরে আছে কঙ্কাল, অনেক রকম লাইট আছে, সেগুলো আপনাদেরকে বিভিন্ন প্রকারে দেখাচ্ছি। আর আমাদের সামনে কিন্তু বক্স আছে, সেটাও দেখাবো। তারপরে আছে একটা মানে বাঁশি বাজাচ্ছে। তো মোটামুটি অনেক রকমই লাইটিং করেছিল আর কমিটিগুলো খুবই ভালো ছিল। তো দেখুন তারপরে মোরগ টোরগ অনেক রকম পুতুল মুতুল আছে, হয়তো আপনাদেরকে দেখাচ্ছি। আর সামনে কিন্তু আমাদের সার্ফি এবং জেনারেটর এবং লাইট ফাইট সব রকমই আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু দুটো জেনারেটর আছে, দেখতে পাচ্ছেন একটা ছোট জেনারেটর, আর সামনে আছে দেখতে পাচ্ছেন ট্রাক্টরের ইঞ্জিন বড় একদম ডিজি জেনারেটর দেখাতে পারছি। আর এটা হচ্ছে আমাদের বক্স, কটি হাজারে বক্সটি বাজছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমাদের কত পিস সার্ফি আছে বা কত পিস আছে কে পারছে আমি দেখবো, কমেন্ট করবেন অবশ্যই, ঠিক আছে।
Download the Moneyview app.
Latest updates के लिए अल्ट्रा चैनल्स को सब्सक्राइब करें और बेल आइकन।